আমার ধারে বসে বাদাম খাবেন আর ওই গিরান আমার আসবে, আমার পরানে চাই না, আমার সাইডে দেন সবাই খাই। কলি আমার এক মুঠ দেশে। আমি বললাম, আপনারা বসেন, আমরা এই পাঁচজন বাদাম খাই নেই। এরপরে এই পাঁচ চারটে বসছে যে কি কইছি, এত দামড়া দামড়া এ তো টের পাইনি। বাড়িতে আইসে ওয়াজ শুনতে আর এনে বসে বাদাম খাই। আরো কয়টারে দেখলাম ওই পাশে বসে গেম খেলতেছে মোবাইল নিয়ে। আমি কালকে এক জায়গায় এদের জন্য গেম খেলতেছে, আমি পাশে দাঁড়াইছি। কয় হুজুর আপনি যান যান। কয় না তোরা খেলতে যাও একটু দেই। শেষে বন্ধু আসছে। এ মাগুরা গেছি এক জায়গা ওয়াজে, স্টেজে এই পাশে মনে হয় আশি বছর এক বুড়ো সভাপতি, এ পাশে পঁচাত্তর বছর এক বুড়ো সেক্রেটারি, ওই মাহফিলি সেক্রেটারি, এর পাশেই চেয়ারম্যান রানিং, ওই বুড়োর ওই পাশে পুরন চেয়ারম্যান এক্স। এই চারিজন তো এলাকার সিনিয়র না। আমার ওয়াজের ঘরটা খানি কইলে দেখি যে ওই বুড়োর একজন ইশারা দিয়ে একশো গ্রাম বাদাম আনাইছে, আইনে চারজনে ভাগ করে খাচ্ছে আমার বাসায়। মেজাজ গেছে আগুন হইয়া। আমি কইলাম আমি আপনাকে মেহমান, আপনারা বাড়ি এলা, আমার ধারে বসে বাদাম খাবেন আর ওই গিরান আমার আসবে, আমার পরানে চাই না, আমার সাইডে দেন সবাই খাই। কলি আমার এক মুঠ দেশে। আমি বললাম, আপনারা বসেন, আমরা এই পাঁচজন বাদাম খাই নেই। এরপরে এই পাঁচ চারটে বসছে যে কি কইছি, এত দামড়া দামড়া এ তো টের পাইনি। আল্লাহ হেফাজত করুক। সব জায়গার মানুষের বুদ্ধি একরকম না। আমাদের হায়াত শেষ হয়ে যাবে, কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের কুদরত, তার বড়ত্ব, তার নিয়ামত রাজি গণনা করে শেষ করা যাবে না। এটা ওয়াজের মাঠ, একটা ভ্রাম্যমান মাদ্রাসা। আপনারা এর ভিতরে অধিকাংশ মানুষই জীবনে মাদ্রাসায় যান নাই, যেতেও পারবেন না, সময় নেই। সময় থাকলেও পরিবেশ নাই, পরিবেশ থাকলেও ইচ্ছা নাই, ইচ্ছা থাকলেও সুযোগ নেই। তবে দিন সকলের শিখতে হবে। একটু সাক্ষী দেন, দিন সকলের শিখতে হবে। কিভাবে কোথায় শিখবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান মেহেরবান আল্লাহ তাআলা আপনাদের দিন শিখানোর জন্য আহলে হক ওলামাই কেরামের ব্রেনের ভিতরে বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করে দিয়েছে। তার মধ্যে একটা হলো এই মাঠে ময়দানে বসে কিছু শিখা।
পূর্ণ ইসলাম এখানে বসে শেখার জায়গা না, সম্ভাবনা দিন শেখার জন্য একটা উদ্বুদ্ধ করার ফিল্ড এটা। ভ্রাম্যমান মাদ্রাসা বলা যায়, মোবাইল মাদ্রাসা বলা যায়। তো মাদ্রাসা সহ শিক্ষাঙ্গন বিদ্যালয় যত আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, সব জায়গার শিক্ষা পদ্ধতিও যা এখানেও ধরে নেন তা। তো স্কুল কলেজে কমপক্ষে যারা পড়েছেন, ক্লাস টাইমে স্যার পড়ায়, আপনারা তো ফাঁকে ফাঁকে বাদাম খাইছেন, এখন তো খাওয়া খাই চলে বাদাম। তো ক্লাসের ভিতরে বসে বাদাম খাওয়া চলে না, চানাচুর খাওয়া চলে না, পান খাওয়া চলে না, মোবাইল চালানো চলে না। তো সেই ক্লাসে না চললে এই ক্লাসে চলবে কে? আখের ক্ষেতের ভিতরে বাদাম লাগালি বাদাম হয়, যদি লাগানো ভুল ক্রমে মনের শখে, তো বাদামের পরিচর্যার জন্য বারবার আখের ক্ষেতের মধ্যে গেলে বাদাম তো হবেই না, আখও ক্ষতিগ্রস্ত হবে। ও তো বাদামের ক্ষেত, ও আখের ক্ষেতে যদি বাদাম লাগালি ভালো না হয়, ওয়াজের ক্ষেতেও বাদাম লাগালি ভালো হবে না। বাদামের চাষ বন্ধ করতে হবে। দুনিয়ার অন্য যে কোনো মজলিসের চাইতে এই মজলিসটা একটু ব্যতিক্রম। জি, কত ব্যতিক্রম! মমতাজ, মনির খান, আলমগীর, এই বড় বড় আলেম যারা আছে, ওনারা যে গানের অনুষ্ঠান করে, ওনাদের গানের প্যান্ডেলটা কি ফেরেশতারা বেষ্টন করে রাখে শুনছেন? ওর উপরে কি সাকিনা নাজিল হয়? সকিনে মানে আমাকে গ্রামে মাঝে মাঝে দুই একটা মহিলার নাম সকিনে থাকে, সেই সকিনে না, ও জায়গায় সকিনে নাজিল হয়, সাকিনা নাজিল হয় না। কথা কন। তো এটাকে গাশিয়াতুমুর রহমা, রহমাতের ফেরেশতারা এই প্যান্ডেলটাকে বেষ্টন করে দাঁড়িয়ে আছে। একজনের কাঁধের উপরে আর একজনের পা দিয়ে দিয়ে একেবারে আসমান পর্যন্ত এই প্যান্ডেলটাকে স্টেডিয়াম বানায় ফেলছে ফেরেশতারা। ফেরেশতাদের এই বেষ্টনীর মাঝখানে নাজালাত আলাইহিমুস সাকিনা, একটা ভিন্ন প্রশান্তি এর উপরে নাজিল হতে থাকে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, মসজিদে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মাহফিল বলেন, ইজতেমা বলেন, এসব জায়গায় এই ঘটনাগুলো ঘটে। সাকিনা কি? আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে একটা প্রশান্তি, মনের ভিতরে কোনো টেনশন দুশ্চিন্তা থাকে না। দেখেন, বুড়ো মানুষ বুড়ো হলে পরে ঘুম কমে যায়, শীতকালে বুড়োরে ঘুমানোই মোটে যাচ্ছে না, রুম হিটার দিয়ে রুম গরম করে দিছে, তাতেও হাত পা কালায় আসে, আগুন তা নিয়ে ঠেসে ধরছে গাছ সাথে, তিন চারটে ল্যাব দিয়ে চেপে ধরছে। এরপরে নাতি নাতনিরা হাত পা ম্যাসেজ করে দেয়, মাথায় তেল মালিশ করে দেয়, বুড়োর ঘুম আসে না। এ পাশ ও পাশ এ পাশ ও পাশ, ম্যাট্রিক পাস ইয়ে পাশ করে ফেলাই দেয়, তবু ঘুম আসে না। ঠিক কিনা? ওই বুড়োরে শুক্রবারে মসজিদে ইমাম সাহেবের সামনে নিয়ে বসায় দেবেন অশান্তি। ইমাম যখন বয়ান শুরু করবে বুড়োর ঘুম শুরু হয়ে যাবে। ঘুমতি ঘুমতি না লাইয়ে দাড়ি ভাষায় ফেলাই দেয়, উবতে যে আর একজনের পর পড়ে। এই ঘুম কোত্থেকে আসে? নাজালাত আলাইহিম সাকিনা, এর নামই হলো প্রশান্তি আর সাকিনা। এই সাকিনার মজলিসে আপনি আদবের লেহাজ কিভাবে করবেন আল্লাহ পাক নিজেই শিখিয়ে দিয়েছে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় অথবা তার তরজমা তাফসীর আলোচনা করা হয়, ফাসতামিউ, এই যুবক আমার দিক, আবারও বাদাম খায়, তুই আমি তোকে বাড়ির মেহমান, তোরা এই জায়গার মেজবান, তো তোরা বাড়িওয়ালারা খাবি আর আমি বক বক করবো, আমরা সাইডে দিয়ে আমিও খাবো, নাহলে হবে না, যাবে না। বাড়িওয়ালারা খাবার আমি এই বক বক করতে থাকবো, এত ঠকান ঠকাবা কে তোমরা? আল্লাহ আল্লাহ বলেছেন কি, ফাস্তামিউ, অন্তরের কান দিয়ে শোনো। ফাসমাউ মানে এই কান দিয়ে শোনা, আর ফাস্তামিউ ওলামাই কেরাম জানে কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি। ফাস্তামিউ শব্দ আসছে ফাসমাউ থেকে, সামিয়া আসমাউ থেকে আসছে। তো মূল শব্দ সিন মিম আইন, এর মানে কান দিয়ে শোনা। যখনই এর সাথে হরফ বেরিয়ে গেছে তখন তার আমরের সিগা আদেশ সূচক শব্দ হয়েছে ফাস্তামিউ। তো শব্দ বেড়ে গেলে অর্থ বাড়তি হবে, সেই হিসেবে ফাসমাউ মানে এই কান দিয়ে শোনো, ফাস্তামিউ মানে অন্তরের কান দিয়ে শোনো। পার্থক্য কি? স্বাভাবিকভাবে উড়ন্ত যে কথাগুলো কানে আসে এগুলো কানে ঢোকে, কিন্তু ওর সাথে অন্তর সেট না হইলে মনে থাকে না, ঠিক না? অন্তর যখন সেট হয় এই কানের সাথে তখন মনে থাকে। এজন্য আল্লাহ বলেন কোরআনে কারীম বয়ান হবে, তুমি যা শুনবা এটা ভাসমান কান দিয়ে শোনো না, ফাস্তামিউ, অন্তরের কান দিয়ে শোনো। এবার অন্তরের কান দিয়ে শুনতে হলে সিস্টেম কি লাগবে? আল্লাহ কয় ওয়া আনসিতু, তখন অবস্থাটা হতে হবে ওয়া হালিয়া। ওলামায়ে কেরাম অনেকে কয় এবং চুপ থাকো না, এবং না, এখানে ও মানে এবং না, ও মানে এমত অবস্থায় যে তুমি মুখরে বন্ধ রাখো।
একই সাথে মুখেরও কাজ চলবে, কানেরও কাজ চলবে। এই দুই কাজের ডিউটি কলবে একা একা পারি ওঠে না। বলতে গেলে শোনার ডিস্টার্ব হবে, শুনতে গেলে বলার ডিস্টার্ব হবে। যেহেতু তুমি অন্তরে কান্দে শুনবা, কাজেই তোমার ওই সময় দায়িত্ব হবে ও আনসিতু, মুখরে বন্ধ রাখো। কিসের থেকে? বক্তা যতক্ষণ কথা বলবে তুমি অতক্ষণ বলবা না, যেটুক বলতে বলো ওইটুক বলবা, তাই ছাড়া তোমার থেকে কোনো কথা বলবা না। মুখের যত কাজ আছে, বাদাম খাওয়া এটা বাদ দাও, চানাচুর খাওয়া বাদ দাও, বিস্কুট খাওয়া বাদ দাও, বসে বসে পানে জাগর কাটপা। তাহলে গরুর কাজ না থাকলে কি রে, শুয়ে শুয়ে ব্যাটিতে পারো জাগর কাটে। ছাগলের কাজ না থাকলে শুয়ে শুয়ে ব্যাটিতে পারো জাগর কাটে। দেখতেছে যে বক্তা ওয়াজ করতেছে, আমাকে কাজ নাই, কাজে কাজে জাগর কাটি। এ পানে জাগর বাদ দিতে হবে, মোবাইলের আমল বাদ দিতে হবে। তাহলে কি হবে? আল্লাহ কয় লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। পিছনালারা খুশি হন নাই? রহমত কার থেকে যায়? এই দলা, এই দলা সিমরা, তুই খালি আবার ভাক্কা মারি মেরে খাচ্ছিস, আমার চোখ তো, তুই যা পিছনের দিক ফিরতেছিস তোরেই করছি, তুই আমার দ্বারা তোর সাথে মুসাফা করবাই, ফিরে যদি খাস তাহলে কিন্তু গালিও বানি। আল্লাহ কি কইলাম, শোনারও বুদ্ধি নাই, শোনারও তো বুদ্ধি লাগে। এ ওই কথা যে শুনবে, ও বাড়িতে আইসে ওয়াজ শুনতে, আর এনে বসে বাদাম খায়। আরো কয়টারে দেখলাম ওই পাশে বসে গেম খেলতেছে মোবাইল নিয়ে। আমি কালকে এক জায়গায় এদের জন্য গেম খেলতেছি, আমি পাশে দাঁড়াইছি, কয় হুজুর আপনি যান যান, কারণ না তোরা খেলতে যাও একটু দেই। শেষে বন্ধু আসছে। এ মাগুরা গেছি এক জায়গা ওয়াজে, স্টেজে এই পাশে মনে হয় আশি বছর এক বুড়ো সভাপতি, এ পাশে পঁচাত্তর বছর এক বুড়ো সেক্রেটারি, ওই মাহফিলি সেক্রেটারি, এর পাশেই চেয়ারম্যান রানিং, ওই বুড়োর ওই পাশে পুরন চেয়ারম্যান এক্স। এই চারিজন তো এলাকার সিনিয়র না। আমার ওয়াজের ঘরটা খানি কইলে দেখি যে ওই বুড়োর একজন ইশারা দিয়ে একশো গ্রাম বাদাম আনাইছি, আইনে চারজনে ভাগ করে খাচ্ছে আমার বাসায়। মেজাজ গেছে আগুন হইয়ে। আমি কইলাম আমি আপনাকে মেহমান, আপনারা বাড়ি এলা, আমার ধারে বসে বাদাম খাবেন আর ওই গিরান আমার আসবে, আমার পরানে চাই না, আমার সাইডে দেন সবাই খাই। কলি আমার এক মুঠ দেশে। আমি বললাম, আপনারা বসেন, আমরা এই পাঁচজন বাদাম খাই নেই। এরপরে এই পাঁচ চারটে বসছে যে কি কইছি, এত দামড়া দামড়া এ তো টের পাইনি।
আল্লাহ হেফাজত করুক। সব জায়গার মানুষের বুদ্ধি একরকম না। আপনারা রাজবাড়ি না? রাজবাড়ি, রাজবাড়ি মানে কি ফকির বাড়ি? রাজবাড়ি মানে কি রাজার বাড়ি। তা আপনাদের সবকিছু হতে হবে রাজার মতো, যেন ফকিরে ভাব দে না দেহি, আমার যেন খেপানো না লাগে। আমার ভাইরাল হওয়ার বয়স নেই, সুর আগা গোড়াই নেই। তার মধ্যে গতকালকে বগুড়া থেকে আসতে সারা পথ কুয়াশা, ড্রাইভারকে একটু হেল্পারি করা লাগছে, একাই ছিলাম গাড়িতে, জালনা খুলিয়ে ওরে রাস্তা সহযোগিতা করতে যাই, কুয়াশা নাকে ঢুকে গলা বসে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে। গলা বসে গেলে শ্বাস ছোট হয়ে যায়, কথা বলতে কষ্ট হয়। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আমি অত্যন্ত মহাব্বত করি আপনাদের এই এলাকার মানুষ, বিশেষ করে আমার বৃহত্তর ফরিদপুরের পাঁচ জেলার সব জনগণকে মনে হয় যেন আমার বাড়ির মানুষ। রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, আমি একটু পার্থক্য মনে করি না। আমার এই পাঁচ জেলার মানুষ আমরা বৃহত্তর ফরিদপুরের অংশ। বাহিরে গেলে এখনো ফরিদপুরি বলে পরিচয় দেওয়া লাগে। কাজেই আমরা ফরিদি, আমরা শকর আদায় করি। আমাদের ফরিদপুরে আল্লাহ পাক সব কিছু দেশে, কোনো তা কম রাখে নাই। পীর, তাও এত পীর আর কোনো দেশে নাই। কোন কোন গ্রামে এক একজন পীরই আড়াইজন করে মুগির মুরিদ ভাগে পাইছে, এত পীর। ওই পাশে গেছি ফরিদপুরের ওই পাশে, হাফেজ রবিউল কয়, হুজুর আমাদের এত কপাল ভালো, আমাকে এই গ্রামে যা পীর আর যা জনগণ, তো এক একজন পীরই আড়াইজন করে মুরিদ ভাগে পাইছে। আমি বললাম এই পীররা কেমন, চল দি দু একজন দিয়ে আসি। কয় না, দেয়া যায় না, পীরাইটা উক্কা খায়, নামাজ পড়ে না, পীরে কামেল। আমাদের ফরিদপুরে আছে উড়াকান্দি, গোপালগঞ্জের ভিতরে কাশিয়ানি থানা, সারা বাংলাদেশের হিন্দুদের সবচাইতে বিশ্ব ইজতেমা ওই জায়গা হয়। গত বছরের আগের বছর নরেন্দ্র মোদী এসে জুমো ভরিয়ে গেছে ওখানে, শুক্রবারে আইছিল, এই জন্য মনে হচ্ছে জুমো ভরতে আইছে। এ আমাকে গোপালগঞ্জ ভালো দে মন্দ দে, আমাদের ফরিদপুরে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন আলহামদুলিল্লাহ, পীর মোহসেন উদ্দিন দুদুমিয়া ওনারই বংশধর। এখনো বাহাদুরপুর অনেক সহি মানুষ আছে। আমাদের ফরিদপুরে মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। ধর্মীয় দিক দিয়ে আমরা এদিক দিয়ে অনেক অগ্রসর। এর ওসিলায় আমার গোপালগঞ্জে পাঁচ থানায় তিরিশটা দাওরায়ে হাদিস মাদ্রাসা মহিলা পুরুষ দিয়ে। এ উপলক্ষে আমাদের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর সব জেলায় যথেষ্ট মাদ্রাসা। আবার দুনিয়ার দিক দিয়েও এতদিন আল্লাহ ভালোই রাখছিল, এই বর্তমানে মাস দুই তিন কলে একটু বেকায়দা ভরিয়ে গেছি। গতকালকে গেছি মাগুর বগুড়া, কন্দি আমি গোপালগঞ্জে মানুষ, বগুড়া যাওয়া উচিত হয়েছে কালকে। যাইয়ে দেখি আমার নামের নিচে গোপালগঞ্জ লেখছিল, তা ফ্রুট দিয়ে মুছে দিয়েছে।
নাম রয়েছে গোপালগঞ্জ শব্দ মোটে সহ্য হচ্ছে না। বাড়ি বেকায়দায় আছি আমরা গোপালগঞ্জে হুজুররা, খুব বেকায়দায় আছি। স্থানীয় যত মানুষ সব আওয়ামী লীগ। আমার প্রতিবেশী নির্ভেজাল নিজলি পাইকারি আমলিগ, আমাকে এলাকায় বিলেও আমলিগ করে। ও মেমারে ডাকলি শোনা যায় নৌকো নৌকো এরকম শোনা যায়, বিলের ডাকের মধ্যেও নৌকো শব্দ বের হয়ে আসে, কুত্তো ডাকলেও তার নৌকো নৌকো শোনা যায়। এখন চতুর্পাশে সব আমলিগ, কেউ বিশ্বাস করে না যে বাংলাদেশের সব হুজুররা তো এখন আমলিগ বিরোধী। আমাকে গোপালিয়ে হুজুররা যে তার ব্যতিক্রম তা মনে করে না, মনে করে যে সবই সে সব হুজুর সেই দলের। এই বলে আমাকে মাদ্রাসা চাল ডাল খুদ কুড়ো সব বন্ধ করে দিয়েছে। সবার বাস কাটতে গেছে, আসো বাস দেওয়ানি আহিয়ালা বাস। আগে যেত তেল তেলে বাস, এবার বলে আহিয়ালা বাস দেবে। কন্দি কি উপায় বলে। এদিকে গোপালগঞ্জের বাইরে আসলি সবাই মনে করে যে গোপালগঞ্জের হুজুররা কি আর আমলিগ ছাড়া আর কিছু, গোপালগঞ্জে কোনো নবী রসুল আসলে আমলিগ। এই বলে সে বাইরে গেলিও সে ওই যে নামের থেকে গোপাল মুছিয়ে দিয়েছে হুলুর দিয়ে। এদিক তাকান, আমরা যে যেখানে থাকি মাতৃভূমির টান সকলের অন্তরে থাকতেই হবে, মাটির টান থাকবে, এইটা আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। আমরা ওলামাই কেরামদেরকে আপনারা কোনো দলে ফেলাইয়েন না, আমাদেরকে উন্মুক্ত রাখেন, ডাক্তারের ক্লাসে রাখেন, আমাদের ডাক্তারের চেয়ারে রাখেন। ডাক্তারের কাছে চিকিৎসা সব রকম থাকে। দরস্তি নরমি, শেখ সাদি রহমতুল্লাহ বলে গুলিস্তা, দরস্তি নরমি বাহামদার বেয়াস চুফাসত কে জাররাহ ওয়া মারহাম নিয়াস। ডাক্তারের দুই রকম চিকিৎসা করে, অপারেশনও করে, আবার মলমও দেয়। ডাক্তারের কাছে আপন রুগীও আসে, পর রুগীও আসে। একই রোগে দুইটা রুগী, একটা ডাক্তারের বাপ আর একটা আসছে পঞ্চাশ মাইল দূরের থেকে। দুইটারে দুই রকম চিকিৎসা করলে হবে না। পঞ্চাশ মাইল দূরত্বে যে আসছে তারা ডায়াগনোসিস করে দেখা গেল পেটের ভিতরে টিউমার হয়েছে। ওর বাপরে পরীক্ষা করে দেখে, তাও দেয় যে বাপের পেটের মধ্যে টিউমার হয়েছে। কারণ বাপের পেটের উপরে মলম মাহাই দিয়ে ওই বিটারে অপারেশন করলে হবে? তাকেও যদি অপারেশন করতে হয় বাপরেও অপারেশন করতে হবে। বাপ বলে ছেড়ে যদি দেয়, না আমার আব্বা পেট কাটবো না, আমার মোহাব্বতের আব্বা পেট কাটবো না, এই করে যদি ছেড়ে দেয় তাহলে বাপ বাঁচবে? সবাই যে সমান চিকিৎসা করা লাগবে। আমরা ওলামাই কেরাম আপনাদের সামনে আসি, কোন ব্যক্তি টার্গেট করি না, আমি ব্যক্তি মেনশন আমি কোনোদিন করি না, উন্মুক্ত ভাবে বলছি, এভাবেই বলি, রোগ যার আছে সে চিকিৎসা হয়ে যায়, রোগ যার আছে সে চিকিৎসা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মেনশন করে আমি বলি না কোনোদিন কোনো ব্যক্তিকেও না, দলকেও না, আমি কোনো দল আমি এগুলো বলি না। আমি উন্মুক্ত ভাবে বলি, আওয়ামী লীগকে বলেছি শোনে নাই, বিএনপিকে বলছি শোনে নাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও পরামর্শ দিচ্ছি শুনতেছে না।
আমি সবকালে সব জায়গা মাহফিলের মধ্যে বলে থাকি এদিক, চলমান সরকার যদি, চলমান যে সরকারই থাকে, সে যদি জাতির কাছে আল্লাহর কাছে ভালো হয়ে থাকতে চায়, সে যদি স্থায়ী হতে চায়, তার এগেনস্টে কোনো শত্রু যদি না পাইতে চায়, সে যদি শত্রুমুক্ত দেশ দেশে চলাফেরা করতে চায়, তাহলে এই তিনটে পরামর্শ সে বাস্তবায়ন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস তার এগেনস্টে কেউ শত্রু থাকবে না। তিনটে দাবির হলো, একটা দাবি করেছি, জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করা হোক। একমত আছেন না? সবাই আছেন না একমত? দ্বিমত কেউ আছে? যে নামাজ না পড়ে সেও একমত আছে, ঠিক না? চাপের মুখে হলেও পড়বে মানুষ।